আমার কথা শোনার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এই বিজয়ের মাসে মনের ভিতর অনেক কথা আছে, কথাগুলো বলতে চাই। বিজয়ের মাস বলতে বোঝায় হচ্ছে এরকম যে আসলে তো এটা বিজয়ের মাস, আমরা স্বাধীনতা লাভ করেছি একটা পরাশক্তি থেকে। তো যাক সে কথা, আমি প্রথমে পুলিশের কথায় আসব, কারণ পুলিশ আমাদের জাতীয় শত্রুতে রূপান্তরিত হয়েছে অনেক আগেই। আমার ব্যক্তিগতভাবে আমি কিছুদিন আগেও পুলিশের কর্মকাণ্ড নিয়ে আমি কিছু কথা বলেছি, সেটা পরের ভিডিওতে দেখতে পাবেন। আমার কিছু 2 মাস আগে, 1 মাস 2 মাস আগেও আমি পুলিশের বিরুদ্ধে কথা বলেছি। আবারও বলতে চাই, আমার প্রথম কথা, একটা মানুষ 50-55 হাজার টাকা দিয়ে বাইক কেনে, তার শখের বাইক, তার কাগজ আছে, তার লাইসেন্স আছে, শুধু হেলমেট নাই, শুধু ছোট্ট একটা জায়গায় যাবে, এমন অবস্থায় পুলিশ ধরলেই 3000 টাকা। যদি 55,000 টাকার হোন্ডায় 3000 টাকা মামলা হয়, তাহলে ওই লোকটা 2-3 বার ধরলে কিন্তু আরো 55,000 টাকা হয়ে যায়। তো বাংলাদেশে এত অনিয়ম, এত অনিয়ম, সেখানে পুলিশের কোনো হস্তক্ষেপ নেই। এখানে পুলিশের ইনকাম বিধায় তারা এখানে সেভাবেই ধরে 3000 করে টাকা নেয়। আমার ব্যক্তিগতভাবে আমি এক মাসে দুইবার অ্যাটাক, দুইবারে আমি 3000 3000 6000 টাকা দিয়ে আমি মামলা খারিজ করি। আমি বললাম যে বাংলাদেশে এত জায়গা আছে, আপনারা মানে এত স্বচ্ছভাবে কাজ করেন না, এখানে এত স্বচ্ছভাবে কাজ করেন, বিষয়টা কি বলেন তো? বলা সত্ত্বেও বললাম যে আসলে আমি এখানে বাড়ি এখানে, তারপরেও আমাদের কথা শোনে না। তো পুলিশের এমত অবস্থায় পুলিশ উচ্ছৃঙ্খলতা বেশি হয়ে গেছে। এবং আমার যেটা বিশ্বাস, আমার যেটা মনে হয় সেটা হলো police A to Z close করে নতুন নতুন ছাত্রদেরকে নিয়ে, নতুন যারা পুলিশের নিয়োগ দেয় দিয়ে নতুনভাবে সব নতুনভাবে হবে, যারা দেশপ্রেম আছে যাদের ভিতরে, তারাই এই পুলিশের চাকরি করবে। বাদ বাকি যারা আছে টোটালি টোটালি খারাপ। আপনি বলতেছেন, এখন অনেকে বলতেছে যে পুলিশ সাধারণ জনগণ, এখন নিরীহ পুলিশ। কিসের নিরীহ পুলিশ? কে নিরীহ?
মায়া কান্না করার লাভ মানে দরকার নাই। আমি বেনজিরের বিরুদ্ধে কথা বলছি, দেখে আসেন আমার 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 আগের আগের কথাগুলো দেখে আসেন আমি বলছি কিনা। আমি এতটা ক্ষিপ্ত এই পুলিশের বিরুদ্ধে। একজনের চাকরি হলে বাড়ি বাসায় গিয়ে 10,000 টাকা না দিলে যাবে না। এগুলি কি? সে তদন্ত করতে গেছে, সে ভালো কিনা মন্দ, সেটা ভালো খারাপ হলেও 5,000 টাকা 10,000 টাকা দিলে সে ভালো, খারাপ হলেও ভালো। ফাইজলামের একটা জায়গা আছে। যাই সে কথা যাক, পুলিশকে নতুন করে গড়তে হবে, নতুন করে। এই যারা পুলিশের পক্ষে কথা বলতেছেন কেউ যেন বলেন না কথা, পুলিশকে পুরাটাই রিজেক্ট করে নতুন করে নতুনভাবে নিয়োগ প্রাপ্ত হবে। কারণ এগুলি দিয়ে আর দেশ চালানো যাবে না। এগুলি প্রয়োজন প্রয়োজন প্রয়োজনে থেকে যায়। ঠিক আছে, ধন্যবাদ। আমি আবারও কিছু কথা বলবো নেক্সট টাইমে। ধন্যবাদ সবাইকে।